আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য আমি জানি সারা দেশের বিএনপি নেতাকর্মীদের যারা প্রকৃত অর্থেই বিএনপির সমর্থক নিবেদিত প্রাণ কর্মী নেতা এবং অন্যান্য রাজনৈতিক দল যারা ধারা রাজনীতি করেন এবং সেই সঙ্গে যারা রাজনীতি করেন না বাংলাদেশের নাগরিক সবারই কম বেশি মন খারাপ দেশের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেত্রী জাতীয় নেত্রী বেগম খালেদা জিয়া ভীষণ রকমের অসুস্থ দীর্ঘদিন যাবৎ তিনি অসুস্থ দীর্ঘদিন তিনি কারাভোগ করেছেন শরীর মনের ওপর দিয়ে অনেক স্ট্রেস গেছে তার এবং তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন দেশের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে সংগতি কারণেই সবার খুব মন খারাপ রাষ্ট্রপতি তার জন্য দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা তার জন্য দোয়া চেয়েছেন উপদেষ্টা পরিষদে তার জন্য দোয়া চাওয়া হয়েছে সারা দেশের মানুষ তার জন্য দোয়া করেছেন বাংলাদেশের গণতান্ত্রিক সংগ্রামে বেগম জিয়ার যে অবদান আপসহীন অবদান সেটা সবাই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন বিরোধী দলের নেত্রী ছিলেন এবং ব্যক্তিগতভাবে এই নেতৃত্বে থাকাকালীন সময়ে কখনও কোনো রকমের বিতর্কের মধ্যে তিনি নিজেকে জড়াননি কোনো রকমের অপ্রাসঙ্গিক কথাবার্তা বলে নিজেকে খেলো করে তুলেননি। অন্তত তার যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তাদের তুলনায় এই খারাপ সময়েও যেহেতু আলোচনাটা রাজনৈতিক বিষয় নিয়ে আমার এবং যেহেতু তার জন্য দোয়া করা ছাড়া ব্যক্তিগতভাবে আমার কিছু করবার নেই তাকে সুস্থ করবার দায়িত্বটা সম্পূর্ণরূপে তার চিকিৎসকদের উপরে এবং সৃষ্টিকর্তার উপরে নির্ভর করে রাজনৈতিক বিষয়ে কিছুটা আলোচনা করতেই হচ্ছে এবং মূল কথা যেটা আমি বলতে চাইছি যেটা আমি অনেক দিন ধরে বলছিলাম যে ফেব্রুয়ারি মাসে বর্তমান সরকারের অধীনে আমি কোনো নির্বাচন দেখি না আমি আমার কথার আবারও পুনরাবৃত্তি করছি আমি বরাবরই বলে এসেছি যদি কোনো নির্বাচন হয় সেটা একটা ফার্সিক্যাল ইলেকশন হবে সেটা হতো দু হাজার চোদ্দো আঠারো বা চব্বিশ কিংবা তারও পেছনে যদি যাই উনিশশো সালের ফেব্রুয়ারি কিংবা উনিশশো ছিয়াশি উনিশশো অষ্টআশির মতো একটা নির্বাচন হবে এবং আদতেই আমি এখন আর কোনো নির্বাচন দেখি না অনেকে অবাক হতে পারেন কেন আসলে দেখি না যারা অবাক হন আমি আসলে তাদের কাছে পাল্টা প্রশ্ন ছুটতে চাই কেন আপনি নির্বাচন দেখেন কোন বিবেচনায় দেখেন নির্বাচনের কি প্রস্তুতি আছে সরকারের কি সদিচ্ছা আপনি দেখতে পান রাজনৈতিক দলগুলোর মধ্যে নির্বাচন কেন্দ্রিক কি ধরনের তৎপরতা আপনি দেখতে পান হ্যাঁ অনেকেই বলতে পারেন যে বিএনপি তো নির্বাচনের ট্রেনে উঠে গেছে আমি বরাবর বলে এসছি বরাবর বলে এসছি যে নির্বাচনটা আসলে অনেক আগেই হয়ে যাওয়া উচিত ছিল কারণ গত চোদ্দ মাসের দেশের অর্থনীতি রাজনীতি যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে নিরাপত্তা যেভাবে সংকটের মুখে পড়েছে এই নির্বাচন অনেক আগেই হয়ে যেতে পারতো এবং আমি একথাও বলেছি যে ডিসেম্বরের মধ্যে আসলে নির্বাচনটা হওয়া উচিত ছিল এবং বিএনপির আসলে এখান থেকে ফেরা উচিত হয়নি মানে এখান থেকে শিফট করা উচিত হয়নি যে কারণেই লন্ডনে যখন প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তখনই আমি বলেছিলাম যে বিএনপির ট্র্যাপ এবং তারেক রহমান ভাল আমার ভিডিও বা ব্লগের শিরোনাম এটা ছিল আপনাদের স্মরণ থাকবার কথা আজকেই আপনারা দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটা স্ট্যাটাস দিয়েছেন তার মায়ের জন্যে দোয়া তার মায়ের জন্যে যারা চিকিৎসক সহ অন্যদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ এগুলো আছে কিন্তু ওই বিবৃতির শেষ প্যারাটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক দিন ধরেই এই প্রশ্ন এই আলোচনা আমরা শুনছি তিনি আসছেন আসবেন তার দলের নেতারা বলছেন বিশেষ বিশেষ সময় বেঁধে দিচ্ছেন বিশেষ বিশেষ দিনের কথা তারা বলছেন কিন্তু মিশর রমান দেশে ফিরছেন না কিন্তু আজকে প্রথমবারের মতো তিনি পরিষ্কার করলেন তার এই ফেসবুক স্ট্যাটাস দিয়ে যে তিনি কেন আসছেন না তার মূল বক্তব্য হচ্ছে যে তার বাংলাদেশে ফেরাটা তার নিজের ইচ্ছার ওপর নির্ভর করে না এমন কিছু বিষয় আছে যেটা অন্যের দ্বারা নিয়ন্ত্রিত এবং তার বক্তব্য আরও একটা বিষয় আছে যে সব কিছু তিনি প্রকাশ করতে পারছেন না এবং শেষ লাইনটি হচ্ছে এই যে রাজনৈতিক পরিস্থিতি মনে রাখবেন এটা ব্যক্তিগত পারিবারিক পরিস্থিতি নয় রাজনৈতিক পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হলে উপনীত হওয়া মাত্র তিনি স্বদেশ প্রত্যাবর্তন করবেন এখন আসলে আমার কথার সঙ্গে মিলিয়ে দেখুন রাজনৈতিক পরিস্থিতিটা কি রাজনৈতিক পরিস্থিতিটা আসলে বিএনপির আর অনুকূলে নেই মিস্টার তারেক রহমানের অনুকূলে নেই কিন্তু আমরা কি দেখি আমরা দেখি যে বিএনপি এবং আমি যখন সমালোচনা করি বা আমি যখন বলি সমালোচনা মানে কি আমার তো অত্যন্ত সহজ সরল আকাঙ্ক্ষা আমি বিএনপি করি না কিন্তু সহজ সরল একটা সৎ আকাঙ্ক্ষা ছিল যে বিএনপি যেহেতু অনেক দিন যাবতীয় একটা সেন্ট্রিস্ট পলিটিক্স করবার চেষ্টা করছে আওয়ামী লীগ যেখানে অনুপস্থিত দেশের হালটা বিএনপি একমাত্র ধরতে পারে ধরতে পারতো এবং আমাদের সবাই মিলে তাকে সহযোগিতা করা উচিত মিস্টার তারেক রহমানকে আমাদের সহযোগিতা করা উচিত দলের প্রধান নেতা হিসেবে এটাই তো আমার মূল বক্তব্য ছিল এর মানে এই নয় যে আমি বিএনপির একজন বা বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় আসলে আমি বিএনপির মধ্যে ঢুকে পড়বো বা বিএনপি থেকে সুবিধা দিব তা নয় আমি জানি বিএনপি ক্ষমতায় আসলো আমি যেমন এই সরকারের পছন্দের কেউ না আমি যেমন আগের সরকারের কেউ পছন্দের না বিএনপি যখন আগে ক্ষমতায় ছিল তখনও বিএনপি আমাকে খুব একটা পছন্দ করতো না ভবিষ্যতেও করবে না এটাই স্বাভাবিক এবং যখন আমাদের মতো দেশে সরকারগুলো একজন সাংবাদিককে বা একজন গবেষককে পছন্দ করেন আমি মনে করি ওই গবেষক বা ওই সাংবাদিক রাইট ট্র্যাকে আছে এবং সেই অর্থে আমি মনে করি আমি রাইট ট্র্যাকে আছি এবং সরকারের দালাল টালাল হলে তো আমার এতদিনে জেলে থাকবার কথা বা আমাকে দোসর দালাল বলার কথা যদিও এখন আমাকে অনেকে বলে বিগত সরকারের দালাল দোষর বলে যারা বলে তারা আমার ধারে কাছেও সাফার করেছে কিনা সন্দেহ এবং এই দেশের দালাল ওই দেশের দালাল এর এজেন্ট ওর এজেন্ট এগুলো কিছু লোক থাকবেই তারা বলবেই সেটা আমার বিষয় নয় কিন্তু আমার প্রশ্ন হলো যে এই যে পরিস্থিতিটা তৈরি হলো আপনারা হয়তো একদিন আগেই দেখেছেন পিনাকি ভট্টাচার্য অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল ইউটিউবার তার একটা ব্লগের আমি থামনেল দেখলাম যে তিনি বলছেন যে তারেক রহমান ফাঁকা মাঠেও গোল করতে পারলেন না আমি ওনার ভিডিওর কন্টেন্ট পক্ষে বিপক্ষে কোনো কথার মধ্যে না যাই বরং আমি বলি যে এই শিরোনামটা মোটামুটিভাবে একার্থিক কিন্তু আমি একটু তার সঙ্গে অ্যাড করতে চাই ফাঁকা মাঠে না আসলে মাঠটা যদি ভরাও থাকত তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ যে প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের আমরা এতদিন বিএনপির দেখেছি তারাও যদি মাঠে থাকতো তাহলেও বিএনপি ভালোভাবে গোল করে সব কিছু নিজের নিয়ন্ত্রণে নিতে পারতো এটা আসলে ওই মাঠ ফাঁকা আর মাঠ ভরার না বিএনপির যে শক্তি সামর্থ্য তার যে সমর্থক গোষ্ঠী এবং তার বাইরে যে পরিস্থিতি ইতিবাচক যে অনুকূল একটা পরিস্থিতি তৈরি হয়েছিল দেশের সমস্ত কিছু তার নিয়ন্ত্রণ করবার অফকোর্স আমি চাঁদাবাজির কথা বলবো না অফকোর্স আমি প্রশাসনে আধিপত্য বজায়ের কথা বলছি না রাজনীতিক রাজনৈতিকভাবে নির্বাচন মানুষের সমর্থন এমন কি ওই যে পতিতরা বা অন্যান্যরা তাদেরও এমনকি এই যে ফ্লোটিং ভোটার্স কিংবা তরুণ যে জনশক্তি এ সমস্ত সমর্থনটা বিএনপি পেতে পারত কিন্তু বিএনপি আসলে সেটাকে ক্যাশ করতে পারল না ওই যে বলে না সময়ের এক ফোর অসময়ের দশ ফোর সময়টা বিএনপির বিএনপি আমি অনেকবার মনে হয়েছে আমার কাছে যেটা আমি বহুবার বলেছি একটা ট্রমাটাইজড পলিটিক্যাল পার্টি পরিণত হয়েছে বেগম জিয়া অসুস্থ মূল নেত্রী আরেক মূল মূল এবং গুরুত্বপূর্ণ এই মুহূর্তে নেতা তিনি দেশের বাইরে এর বাইরে যে নেতৃত্ব আমি সবাইকে বলছি না উইথ উইথ ডিউ রেসপেক্ট আমার কাছে মনে হয়েছে যে অফকোর্স বিএনপির আমি যারা মন দিয়ে বিএনপিকে ভালোবাসেন কর্মীদের কথা বলছি না তারা আসলে রাজনীতিটা করছেন না রাজনীতিটা থাকলে পরিস্থিতিটা আজকে আজকে বিএনপি ক্ষমতায় থাকত নিরঙ্কুশ একটা সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভালোভাবে দেশ শাসন করতে পারতো সব কিছু বিএনপি নিয়ন্ত্রণে থাকতো কিন্তু আমার কাছে মনে হয়েছে যে কিছু ছোটোখাটো ব্যতিক্রম বাদ দিয়ে বিএনপির একটা নেতৃত্বের বড় অংশই আসলে বিএনপিকে তারা দেখছেন একটা ডিম পাড়া হাঁস হিসেবে এবং ডিমটাকে তারা নিচ্ছেন নিজেদের ভবিষ্যৎ আখের গোছাবার চেষ্টা করছেন কিন্তু হাঁসটাকে যে বাঁচিয়ে রাখতে হবে সেই চিন্তাটা তাদের মধ্যে নেই আমি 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 বুঝতেই না আমার কাছে মনেই হয় না যে সবাই খুব সিরিয়াসলি পলিটিক্সটা করেন বিএনপিটাকে টিকে রাখতে হবে শক্তিশালী করতে হবে এগিয়ে নিয়ে যেতে হবে এটা এখন একেবারেই অনুপস্থিত অথচ তাদের জন্যে এত সুবর্ণ সুযোগ বিএনপির রাজনৈতিক ইতিহাসে কখনো আসেনি সবার শ্রদ্ধা পাওয়া ভালোবাসা রাইট ডিরেকশনে দেশটাকে নিয়ে যাওয়া চুয়ান্ন বছরে যত আজে বাজে কাজ আমরা সবাই মিলে করেছি সেগুলো থেকে একটা ভালো জায়গায় নিয়ে যাবার যে সুযোগ বিএনপির কাছে এসেছিলো সেটা তারা হেলায় নষ্ট করেছেন আমি জানি না ভবিষ্যৎ কি নির্বাচন দেখি না আবারও বলি এই সরকারের অধীনে নির্বাচন হতে পারে তিন মাস পরে ছয় মাস পরে এমনকি ফেব্রুয়ারির আগেও হতে পারে সময় নেই কথার কথা বলছি কিন্তু এদের অধীনে আসলে কোনো নির্বাচন এদের পক্ষে করা সম্ভব না এরা নানা চক্রের মধ্যে ঢুকে পড়েছে নানা ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হয়ে পড়েছে বিএনপি সেই টোপে পড়েছে এখন দেখেন গত বেশ কিছুদিন আমরা দেখলাম জামাত বিএনপি এনসিবি সবার হইচই এ ওর সঙ্গে জোট করছে এটা করছে ওটা করছে গত কয়েকদিন ধরে সব কিছু থমথমে অতি উত্তেজনা বিপজ্জনক অতি থমথমে ভাবটাও কিন্তু ভয়ঙ্কর সংকট সেখানেই এর মধ্যে আমরা দেখছি আমাদের নিরাপত্তা উপদেশটা কখনো দোহায় কখনো যুক্তরাষ্ট্রে কখনো দিল্লিতে ছুটাছুটি করছেন মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে তার বৈঠকের খবর কোনো একটি কাগজ আজকে দেখলাম নানা বিষয় নিয়ে তারা কথা বলছেন বলতেই পারেন কিন্তু মূল কথা ওদি ওদিক থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল তিনি অসংলগ্ন কথাবার্তা বলছেন তারও কোনো রাজনীতি নেই এই রাজনীতিটা আসলে গত চোদ্দ পনেরো বছর তিনি করেননি তিনি আমলা পুলিশ অন্যান্যদের উপরে নির্ভর করেছেন নির্ভর করে দলটাকে শেষ করেছেন দেশটাকে তো একেবারেই শেষ করেছেন কিন্তু দলটাকে এই যে তাদের লক্ষ লক্ষ নেতাকর্মীর জন্য একটা নিরাপদ জীবন তৈরি করার এখান থেকে একটা শিক্ষা নিয়ে দলটাকে আবার পুনর্জীবনের যে একটা চেষ্টা করা উচিত সুস্থ ধারার একটা রাজনীতি মাপটাপ চেয়ে করা উচিত বা কাউকে সামনে ঠেলে সেটা তিনি করছেন ক্রমাগত তিনি অসংলগ্ন কথাবার্তা বলে যাচ্ছেন এবং আমি মনে করি তার নেতাকর্মীদের দলটাকে আরও বেশি ঝুঁকির মধ্যে তিনি ফেলে দিচ্ছেন সব মিলিয়ে আমি মনে করি এবং দেশের অর্থ আমি মনে করি যে রাজনীতি আদালত দিয়ে যেটা শেখ হাসিনা করেছেন কিংবা এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করা যায় না রাজনীতি নিষিদ্ধ করা বা কাউকে রাজনীতি করতে দেয়া তার জন্য পথ অবাড়িত করে দেয়া সেটা জনগণের কাজ এবং জনগণকে সেই সুযোগটা করে দেয় হচ্ছে সরকারের কাজ সেটা বাংলাদেশে অনুপস্থিত তো আমি আমার কাছে মূল কথা হচ্ছে যে আগামী কয়েকদিন কয়েক সপ্তাহ বাংলাদেশের জন্যে তো বটেই এমনকি দক্ষিণ এশিয়ার জন্য অত্যন্ত ঘটনাবহুল ঘটতে পারে এবং সেই ঘটনাবহুল পরিস্থিতির মধ্যে বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে আমরা কেউই জানি না কিন্তু এখানে যদি একটা জনগণের সরকার থাকত নির্বাচিত সরকার থাকত এখানে যদি একটা সঠিক রাজনীতি থাকত পরিস্থিতিটা অন্যরকম হতে পারত। তারপর প্রত্যাশী আমরা হয়তো ধ্বংসস্তূপের মধ্য দিয়েও মানুষ ঘুরে দাঁড়ায় একটা দেশ ঘুরে দাঁড়ায় একটা খারাপ পরিস্থিতির মধ্যে একটা ইতিবাচক ধারা তৈরি হয় সেটার জন্য আমাদের আসলে অপেক্ষা করতে হবে বিএনপির কথায় আবার ফেরত আসি ওই যে অনেক সময় আমরা বলি যে ঘুমিয়ে স্বপ্ন দেখার জেগে স্বপ্ন দেখার মধ্যে পার্থক্য স্বপ্ন দেখতে হয় জেগে ঘুমিয়ে আপনি স্বপ্ন স্বপ্ন দেখতে পারেন সেই স্বপ্ন আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন কিন্তু জেগে থেকে যে স্বপ্ন মানুষ দেখে সেই স্বপ্ন তার নিয়ন্ত্রণ করবার সক্ষমতা থাকে বিএনপি যে ক্ষমতায় যাবার বা নির্বাচনে বিজয়ী হবার যে স্বপ্ন তার তার নেতাকর্মীদের সেটাকে নিয়ন্ত্রণ করবার চেষ্টাটা বিএনপি নেই শুধু স্বপ্ন দেখলে হয় না জেগে থেকে সেই স্বপ্নকে বাস্তবায়ন করবার জন্য শ্রম দিতে হয় কাজ করতে হয় চিন্তা করতে হয় সেটাই অনুপস্থিত দেখেছি আমি সব কথার শেষ কথা যা হবার তত হবেই আমরা যতটা পারি আমাদের অনুকূলে পরিস্থিতিটা নিয়ন্ত্রণে নেবার চেষ্টা করব কিন্তু আমরা সবাই দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেত্রী যিনি বাংলাদেশের জন্য কাজ করেছেন দীর্ঘকাল বেগম খালেদা জিয়া আসুন সবাই মিলে আমরা দল মত নির্বিশেষে সবাই মিলে তার জন্যে দোয়া করি তার আরোগ্য কামনা করি তিনি সুস্থ হয়ে উঠুন হয়তো তিনি আগের মতো আর রাজনীতিতে অ্যাক্টিভ হতে পারবেন না কিন্তু আমাদের পরিবারের অভিভাবক আমাদের বাবা মারাও যখন অসুস্থ হয়ে যান মৃত্যু সজ্জায় থাকেন কোনোভাবে বেঁচে থাকাটাও সন্তানদের জন্যে অনেক সময় একটা বড় শক্তি আমরা মনে করি আমি মনে করি অন্তত দেশের জন্য তিনি অবশ্যই বিএনপির জন্য তো বটেই দেশের জন্য তিনি একটা বড় শক্তি এবং তিনি সুস্থ হয়ে উঠান উঠুন এই তো আমরা সবাই মিলে করি আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা